কি কও, আমার কাছে বলে বলো।
তেমন কিছুই না। আচ্ছা ঠিক আছে, চলো।
কাজের মেয়ে আমাকে মারলি?
হ্যাঁ, মারলাম।
খালি তো একটা থাপ্পড় দিছে, আমি তো আরে বলছিলাম জুতা পেটা করতে।
সাহস তো কম না, তুই আমার ঘরে এসে তুই আমাকে বলেছিস যে তুই আলিফের কোম্পানির বস, আর এখন তুই বলছিস যে তুই একটা সাধারণ পিয়ন।
কিছু বলবা?
হ, কইতে তো চাই অনেক কিছুই, কিন্তু কইতে পারি না। আচ্ছা, খালি ম্যাডাম কইবার লাগে, বুয়া গো ভাল লাগে না?
কি কও তুমি? কেঠা ম্যাডাম আর কেঠা ছোট লোক এটা আমি জানি না। আমি শুধু জানি নারীর অঙ্গ প্রত্যঙ্গ। আর
ইস,
আমি এটাতে অনেক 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 কমজোরি হয়ে যাই, সেটা যেই হোক।
ও আচ্ছা, আমিও তো মনে করেন যে আপনার জন্য এতক্ষণ দাঁড়ায়, উফ, পইরা গেল, দাঁড়াইছিলাম কখন আপনি আসবেন আর আপনার সাথে একটু মন খুইলা কথা কব।
কি কও, আমার কাছে বলে বলো।
তেমন কিছুই না, এইখানে না দাঁড়াইয়া চলে না ভিতর দিকে যাই।
হ, আইসি যখন কাজ করবা তো পায়ে গেছি গে যখন, চলো এই কাজ বেশি দেরি করতে নেই। হ্যাঁ, আর তুমি যে এত এইভাবে আমার ডাকবা আমি বিশ্বাস করিনি।
আচ্ছা, সবকিছু তো আর বিশ্বাস করা যায় না, হয়ে যায়। আচ্ছা চলেন যাই।
শুনো না, তুমি তুমি এইভাবে করে ডাকছো, মনে তো চাই এইখানে করে ফেলাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
কাজের মেয়ে আমাকে মারলি?
হ্যাঁ, মারলাম।
খালি তো একটা থাপ্পড় দিছে, আমি তো আরে বলছিলাম জুতা পেটা করতে। কাজটা ঠিকভাবে করতে পারোস নাই।
স্যার আপনি?
কি ব্যাপার আলিফ, কি করছো তুমি? তুমি তোমার নিচের বসের গায়ে হাত তুলছো?
Boss, oh my god. Sir, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম sir. Sir, myself Shakiluddin Pintu sir, আপনার অফিসের পিয়ন স্যার। স্যার আমি কোটটা ভাড়া করে নিয়েছি, প্যান্টটা ভাড়া করে নিয়েছি sir. I am sorry sir, আর কোনোদিন এই ভুল হইব না স্যার।
মানে তুই তাহলে একটা পিয়ন?
তোর সাহস তো কম না, তুই আমার ঘরে এসে তুই আমাকে বলেছিস যে তুই আলিফের কোম্পানির বস, আর এখন তুই বলছিস যে তুই একটা সাধারণ পিয়ন।
আমার গায়ে কেন হাত তুলতেছিস? হ্যাঁ, অন্যায় কি ও একা করছে? সব অন্যায়ের মূল হচ্ছিস তুই। আমি সবকিছু জানি। কি ভাবছিস দিনের পর দিন আমার পিঠ পিছে যা ইচ্ছা তাই করে যাবি, কেউ কিচ্ছু জানবে না, আমার কানে কিচ্ছু আসবে না? এই যে এই মেয়েটা আমাকে সবকিছু বলছিল, আমি বিশ্বাস করি নাই। কেন করি নাই জানোস? আমি তো তোর অনেক ভালোবাসি, আমি তো তোরে ছাড়া কিছুই বুঝি না, সব কথা বিশ্বাস করি তোর। সেই বিশ্বাস, সেই ভালোবাসার এই প্রতিদান দিলি? এই ছিল তোর ভালোবাসা? ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে যে আমি তোর মতো একটা নোংরা মেয়েকে বিয়ে করছি। এত ভালোবাসছি তোকে, কি করি নাই? হ্যাঁ, কি করি নাই? এই যে আপ টু বটম সাইজা রইছস, এটা কার জন্য রইছস? হ্যাঁ, এই মানুষটার জন্য। যা চাইছস তোর সামনে হাজির করে দিছি, যখন চাইছস তখন হাজির করে দিছি। আর এইসব করতেছিস তুই? হ্যাঁ, এইসব করতেছিস?
আলিফ, তুমি সামান্য একটা কাজের মেয়ের কথা শুনে আমার গায়ে হাত তুললে, আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলে, আর একটা কাজের মেয়ে তোমাকে যা বলেছে তুমি তাই বিশ্বাস করলে। তোমার কাছে কি প্রমাণ আছে যে যা বলেছে সবকিছু সত্যি?
প্রমাণ আমার কাছে আছে স্যার, আমি কইতেছি। প্রমাণ লাগবে স্যার আপনার, তাই না? প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ দিতেছি।
আচ্ছা, তুমি আজকে এত লেট করে আসলে কেন বলো তো? তুমি জানো না যে প্রত্যেকদিন আমি তোমার জন্য ওয়েট করে বসে থাকি?
সোনামণি, তুমি রাগ করো না, তুমি তো জানো বড় একটা অফিসের আমি মালিক। এই অফিসের সমস্ত স্টাফের খেয়ালটা আমার রাখতে হয়, 24 ঘন্টা আমার খেয়াল রাখতে হয়। আর জানো আমার এই অফিসে অনেক স্টাফ ফাঁকি দেয়, তাদেরকেও দেখতে হয়, তাই একটু লেট হয়ে যায়। তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা শোনো না, আমি ভেবে রেখেছি যে তুমি আসলে আজকে তোমাকে একটা কথা বলবো। সামনে তো ঈদ চলে আসছে, আর এইবার ঈদে তুমি আমাকে একটু বেশি করে টাকা দিবে, আমি একদম আমার মন ভরে শপিং করব। এবার আমার অনেক কিছু শপিং করার আছে।
কি যে বলো, আমি তোমার জন্য করবো না কার জন্য করব? তোমার জন্য 10 লক্ষ টাকা আমি রেখে দিয়েছি, সেটা শুধু তুমি শপিং করবে।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ,
এই জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি। দেখো না, আমি আমার নিজের স্বামীকেও এত ভালোবাসি না যতটা তোমাকে ভালোবাসি। কারণ তুমি হলে একটা কোম্পানির মালিক, তুমি তো আমাকে কত কিছু দিচ্ছ। আর আমার স্বামী, সে তো তোমার কোম্পানিতে চাকরি করে, সে আর আমাকে কি দিবে? যাই হোক, এইসব বলে আমি আর এখন সময় নষ্ট করতে চাচ্ছি না।
আমিও চাই না। চল।
কি আরো কোনো প্রমাণ দরকার? বল, প্রমাণ দরকার?
না মানে আলিফ, আমি ভুল করে ফেলছি। আমি তো জানতাম না যে ও একটা পিয়ন। আমি তো ভাবছি যে ও তোমার কোম্পানির বস। আলিফা, আমাকে ক্ষমা করে দাও আলিফা, আমি আর কখনো এমন ভুল করব না।
এই নোংরা হাতে আমার শরীরে টাচ করবি না। কি বললি? কি ভাবছিস আমার অফিসের বস? হ্যাঁ, এই জন্য তার কাছে গেছস? কালকে যখন ওর থেকে বেটার কাউকে পাবি তার কাছে চলে যাবি। আসলে সমস্যা তো তোর মধ্যে, ওর মধ্যে না। ও তো ছেলে মানুষ, বাইরের মানুষ, ও তো সুযোগ খুঁজবেই। তুই কেন সুযোগ দিবি? কেন সুযোগ দিবি তুই? তোর মতো মানুষের সাথে আর যাই হোক সংসার করা যায় না। আমি তোর সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। তোর মতো মেয়ের সাথে সংসার করার থেকে মরে যাওয়া অনেক ভালো, অনেক ভালো। এই মুহূর্তে চলে যাবি, ডিভোর্স লেটার আমি তোর বাড়িতে সময় মতো পৌঁছে দিব। বেরো। আরে তুই শাকিল উদ্দিন পিন্টু পিয়ন, তোর এই চাকরি শেষ। আর কোথাও কোনো চাকরি পাবি কিনা সেইটাও আমি বলতে পারতেছি না। সেই ব্যবস্থা আমি করে ফেলব। বেরো, বেরো। কি ব্যাপার, দাঁড়াচ্ছিস কেন? বেরোইতে বলছি না তোরে? বেরো। তোরা যে কি বলে ধন্যবাদ দিব সেই ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
না স্যার, ঠিক আছে, কিন্তু আপনার বউ যা করতেছিল আপনার সাথে, আমার মনে হইলো আপনার বিষয়টা জানানো উচিত, তাই জানাইছি।
ঠিক আছে, কাজ কর।
ঠিক আছে স্যার।